তো গাইস চলে এসেছি আর একটা নতুন ভিডিও নিয়ে। তো আজকের ভিডিওটা একটু বলতে গেলে অন্যরকমই হবে, কারণ আজকের প্ল্যানিংটা টোটালটাই আলাদা। আর আজকের ভিডিওটা সত্যি কথা বলতে গেলে খুবই ইন্টারেস্টিং হবে, কারণ বলে দিই পুরো প্ল্যানিংটা কী আছে। যাই হোক দেখতে পাবে, তাও বলে দিই
अरे कहना क्या चाहते हो?
যে দুদিন পর হচ্ছে কার্তিক পুজো। তা কার্তিক পুজোয় কী হয়, যাদের নতুন বিয়ে টিয়ে হয় তাদের বাড়িতে কার্তিক ফার্তিক ফেলা হয়। তো আমরা সব বন্ধুরা মিলে প্ল্যানিং করেছি, আমাদের একটা দাদা আছে গ্রুপে, ওর নতুন বিয়ে হয়েছে, তো আমরা ওদের বাড়িতে কার্তিক ফেলতে যাবো। তা অলরেডি মাঠে সবাই চলে এসছে, কার্তিক ঠাকুর কেনা কমপ্লিট A to Z। এখন আমরা রাত্রিবেলা বাজে হচ্ছে মিনিমাম 11টা মতো বাজে, তো এখন আমরা যাব, দেন তারপর কার্তিকটা ফেলবো। হ্যাঁ, টোটাল ভিডিওটা কমপ্লিট করবে, ওকে, তাহলে পুরো মজা পাবে। তো এখন আমি ডাইরেক্ট মাঠে যাব, আমি আছি, সাথে দাদা আছে, মাঠে সব বন্ধুরাও রয়েছে। তো চলো দেখা হচ্ছে ডাইরেক্ট মাঠে সবার সাথে একসাথে। তো মাঠে এখন চলে এসেছি, পুরো বলতে গেলে বাইরে প্রচুর ঠান্ডা আজকে, আফসোস হচ্ছে সোয়েটারটা কেন পরে আসেনি। তো যাই হোক মাঠে অলরেডি সবাই দাঁড়িয়ে রয়েছে, ওই যে ওইদিকে সব দাঁড়িয়ে আছে দলবল বেঁধে, সবাই আছি এখন আমরা একসাথে। তো অনেক প্ল্যানিং ফ্ল্যানিং আছে, ভিডিওটা ছোটো হবে কিন্তু হেভি মজার হবে। তো এদিকে সব প্ল্যানিং করছে ছেলেপুলে, অনেক কিছু নাকি লিখতে ফিখতে হয়। কার্তিক কার্তিক কিনে নিয়ে আসছে, এদিকে হচ্ছে সব ছেলেপুলে, এই যে স্পন্সার এই যে, ঠিক আছে, ঠাকুর এই যে আমাদের
স্পন্সর এদিকে, এদিকে দেখা, স্পন্সর এদিকে। হ্যাঁ, ওটা দেখা ভাই।
ঠাকুরটা দেখাও একটুখানি, মুখটা খোল। ও পুরো জামাই কার্তিক নাকি রে এটা?
বলছে নাকি, সবাই বলছে নাকি শ্যাম্পু করে না চুলে।
কে?
এই যে বলছে চুলে শ্যাম্পু করে না।
না না ওটা ওরকমই। এদিকে আমাদের বাপ্পা দাদা বসে রয়েছে। এটা কি লিখে দিয়েছি সব কিছু?
সব লেখা আছে।
কার্তিক ঠাকুরের সব কিছু লিখে দিতে হয় যে কে কি খাবে, ঠিক আছে, সব কিছু লিখে দিতে হবে।
এই
তো এখানে পুরো লেখা কমপ্লিট হয়ে গেছে। তো আমাদের এখানে ফর্দ আছে, ফর্দটাতে আমরা দেখবো কি কি লেখা আছে। আর এই ফর্দে যা যা লেখা থাকে সব কিছু দিতে হবে। তো কি কি লেখা আছে?
ছটা বলবো?
হ্যাঁ, ছড়াটা পর।
ঘরের ছেলে দিয়ে গেলাম, রেখো তোমার ঘরে,
হ্যাঁ,
শোন, ওটা শোন।
আদর করো যত্ন করো, খাওয়াও দোয়াত ভরে।
হুম, আচ্ছা,
মাটির পুতুল ভেবো না, ভেবো নিজের ছেলে, খেতে দিও শুতে দিও, রেখো না বাইরে ফেলে।
হ্যাঁ,
পুজোর দিনে আসবো আমরা নিতে সবার খোঁজ, ভালোবেসে রেখো ওকে, যত্ন নিও রোজ। মা বাবা তোমরা আমাকে ঘরে তোলো, আমি বাইরে বসে আছি, খুব ঠান্ডা লাগছে আমার। আমি ত্রিবেণী রাস্তায় একা একা বসেছিলাম, পাড়ার কার্তিক কাকা, বাপ্পা কাকা, বিশু কাকা, অমরনাথ কাকা, সুমন কাকা, চ্যাং কাকা, শান্তনু কাকা, রিকি কাকা, সঞ্জয় জেঠু, সাগর কাকা,
মানে সবার নাম আছে এখানে, তাই তো? হ্যাঁ, আরও যারা যারা আছে,
আর হচ্ছে আমাদের বাবলু জেঠু, বিকি কাকা আমাকে বাড়ি পৌঁছে দিয়েছে।
বিকি কাকা।
তোমরা আনন্দ করে ওদের সবাইকে লুচি, আলুর দম, মিষ্টি ঝাল ঝাল করে খাবিও।
হ্যাঁ,
আর ওদের হাতে 551 টাকা গুঁজে দিও। আর বাবার কানে বাকিটা বলে দেবে কাকারা।
तू समझा? हाँ। नहीं, तू समझा नहीं।
বাকিটা গল্প আছে। তো যাই হোক, ছড়াটা কে লিখেছে? হেভি লিখেছে কিন্তু, ছড়াটা কে লিখেছে?
ছটা কারো
ছড়াটা সবার মন থেকে বার করে করে লেখা হয়েছে।
আচ্ছা, ছড়াটা মারাত্মক হয়েছে। তো এটা এখন আমরা আবার গুঁজে দেবো ঠাকুরের হাতে। এই উল্টো কর, উল্টো করে গোজ।
না না, উল্টো করেই বুঝবো তারা।
আচ্ছা, এখানে আমার নামটা অ্যাড করছিস? একটা বিকি ছিল তো, তাহলে হয়ে যেত, দুজনেই হয়ে যেত একসাথে।
হ্যাঁ, করে বিকি না তো
ওর নাম কি রিকি, তাই না? যাই হোক, ঠিক আছে, চলো তো দেখা হচ্ছে, আমরা কার্তিকটা ফেলতে যাবো পুরো টোটালটা।
अब हट गंदा।
চিঠি চিঠি হাতে পুরো গুঁজে দেওয়া হয়েছে। এই চ চ, অনেক রাত হয়েছে, বলছে অনেক রাত হয়েছে, চ ফেলে দিয়ে আসি। চ চ চ চ চ, লাইভ না, এখানে আমরা ব্লগ করবো, সারা জীবন থাকবে ভিডিও।
বিকি তো লাইফ। দাঁড়া দাঁড়া, কার্তিক দাঁড়া, কার্তিক দাঁড়া, কার্তিক দাঁড়া।
কার্তিক কার্তিক, এইদিকে তাকা, এইদিকে তাকিয়ে, এইদিকে তাকিয়ে, তার একটা ও
ইয়েস বড়। চলো আছি আমরা, আছি, চলো।
ও আমরা সবাই আছি এখানে, পুরো টিম আছে আমাদের।
আরো বাদ বাকিরা সব ঘুমাচ্ছে, ওরা লুচি খাওয়ার দিন চলে আসবে।
আর বাদ বাকিরা সব ঘুমাচ্ছে, তা ওরাও পাবে লুচি খাওয়ার দিন ঠিক টাইমে চলে আসবে।
হয়েছে, চলো চলো।
এদিকে হাঁসফাঁস আছে, চলো কার্তিক ফেলতে, মিশন কমপ্লিট করতে। এই চুপ, আস্তে আস্তে। এ বলছি বোম ফোম আনতে পারতিস দুটো, ফাটাতাম।
হ্যাঁ, বোম হলে ভালো।
দুটো বোম থাকলে চটর পটর।
বোম তো মা বললে নিয়ে আসতাম বাড়ি থেকে।
এদিকে সব, আমরা এদিকে বোম লাগতো দুটো, চটপটি লাগতো।
আগে বললে আমি নিয়ে
চুপ, এখন আমরা চুরি করতে যাচ্ছি গাইস। ঠিক আছে ঠিক আছে, হ্যাঁ সবাই মিলে দৌড়াতে হবে, সবাইকে একসাথে। কার্তিক ফেলার পর এই চুপ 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 কর, প্ল্যানিং প্ল্যানিং, দৌড়া। কার্তিক ফেলে দৌড়। তো আমরা কার্তিক ফেলে অলরেডি দৌড় মেরেছি, কিন্তু বাবা মা ওঠেনি কার্তিকের, সব শীতকালে পুরো ঘুমাচ্ছে। তো এখন আমরা ভেবেছি বোম নিয়ে আসতে যাব, বোম নিয়ে তারপর ফেলবো। এখন আমাদের কার্তিকদার বাড়িতে বোম আছে, কার্তিকদা যাচ্ছে বোম আনতে। তো চলো, তো আমাদের বোম নিয়ে আসা সাকসেস। এই বোমগুলো দেখা, কটা কটা নিয়ে এসছিস?
না ওঠেনি, ঘুমাচ্ছে কি শীতকালে? না বোমটা ফাটাবো তাহলে মানে শুনতে পাবে যদি। ওই তো নিয়েছে, তো কটা নিয়েছিস? আমাকে একটা দে।
না।
দে, এমনি ফাটাবো।
না।
তো চলো বোম নিয়ে জাগিয়েই ছাড়বো, বাবা মাকে তুলেই ছাড়বো, ছেলেকে আজকে ঘরে ঢোকাতে হবে।
ইয়েস বলো, তোমাদের কারো যদি এরকম হয়ে থাকে আমাদের কন্ট্যাক্ট করে নেবে।
এক দুবার ডাকার পরেও ওঠেনি, তো এখন আমরা নিজেরাই ডাকবো। এখানে পুরো অন্ধকার, কিছু দেখা যাচ্ছে না এখন। আরেকবার গেট ধাক্কা দে, আগুনটা ধরাবি আর সবাই ডাকবি, নিভে যেন না যায়। ডাক ডাক। ও মা, মা, ও মা। এখন উলু উলু দিয়ে ঘরে তুলছে কার্তিককে, আর আমরা এখানে ছাদের মধ্যে চোরের মতো বসে আছি, অন্ধকারে কিচ্ছু দেখা যাচ্ছে না। ফুল এক জুম।
বললাম না পূজা তুলবে।
পূজা তুলেছে না,
হ্যাঁ,
তুলে নিয়েছে।
সঙ্গে সঙ্গে উঠে উঠে গেছে।
ডাকলেই উঠবে, আমি তো ডেকেছি, জোর ডেকেছি। তো আমাদের মিশন অলরেডি কমপ্লিট, সব এখানে গ্যাংস্টার সব দাঁড়িয়ে রয়েছে, সবাই মিলে জোর পিটাপিটি করে কার্তিককে আমরা ঘরে তুলে দিয়েছি, ঠিক আছে। তো এবার দুদিন পর কার্তিক পুজো আছে, আমার 16টা লুচি আছে, ওর 16টা লুচি আছে। কে কি খাবি বল, তাহলে তো দেখাবো।
আমি মিষ্টি খাবো।
মিষ্টি খাবে, ঠিক আছে।
একটা 750।
कैसी अपमानजनक बातें कर रहा है लड़का ये, अश्लील है ये लोंडा।
যাই হোক, তো চলো আজকের ভিডিওটা এখানেই। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট আর সাবস্ক্রাইব করবে। তো চলো দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, টাটা।